নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয় বোরো ধানের বীজতলার পরিচর্যা। আপনারা বোরো ধান চাষের জন্য ইতিমধ্যেই বীজতলায় ধানের বীজ ফেলে দিয়েছেন এবং চারাও যথেষ্ট বড় হয়ে গিয়েছে, কিন্তু বর্তমানে বীজতলায় বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে। যেমন ধানের চারা সাদা হয়ে যাচ্ছে, ধানের চারার উপরের অংশ বা উপরের দিকের অংশ বাদামি বর্ণের হয়ে শুকিয়ে যাচ্ছে ও বীজতলা বসে যাচ্ছে। চারার পাতায় বাদামি রঙের ফোঁটা ফোঁটা দাগ দেখা যাচ্ছে, গাছেতেও আসছে। এছাড়া চতুর্থত বীজতলায় ঝলসা রোগ কিন্তু ইতিমধ্যেই দেখা দিয়েছে। এগুলো কিন্তু সব আবহাওয়ার কারণে ঘটছে এমন কিন্তু নয়, অনেকটা আমাদের নিজেদের অসাবধানতার জন্য কিন্তু হচ্ছে। এই যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পেতে গেলে আমাদের প্রথমে কিছু করণীয় বিষয় ছিল বীজতলা যখন তৈরি করছিলাম। যেমন সেগুলি হলো, দীর্ঘ সময় জল জমে আছে এরকম জমিতে কিন্তু বীজতলা করা উচিত নয়। এছাড়া ছায়া ছায়া আছে এমন জমিতেও কিন্তু বীজতলা করবেন না, কারণ এতে চারা দুর্বল হবে ও বিভিন্ন সমস্যা দেখা দেবে, কারণ গাছে ঠিকঠাক ক্লোরোফিলও তৈরি করতে পারবে না। আর বীজতলার মাটি তৈরির সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে যদি জৈব সার বা গোবর সার না দেন, এটাও কিন্তু মাটির একটা সমস্যা তৈরি হবে ধীরে ধীরে। চতুর্থত, কৃষিবিজ্ঞানীদের সুপারিশ করা মাত্রা অনুসারে যদি আপনারা রাসায়নিক সার প্রয়োগ না করেন, অত্যধিক হারে অনিয়মিতভাবে যদি প্রয়োগ করেন, তাহলেও কিন্তু এইসব রোগের কারণ চলে আসছে। আর বীজ শোধন তো অবশ্যই, বীজ শোধন কিন্তু আপনারা প্রথমেই করবেন, না হলে কিন্তু দানায় বা বীজে যে সমস্ত রোগগুলো থাকে সেই রোগ কিন্তু আপনাদের ওই বীজতলাতেই এসে দেখা দেবে। সুতরাং যে ক্ষেত্রে এক্ষেত্রে বীজ শোধনের জন্য আপনারা carbendazim fifty percent, tricyclazole seventy five percent, thiram ইত্যাদি ছত্রাকনাশক দিয়ে যে এদের যে ডোজ বলা আছে সেই অনুসারে কিন্তু বীজটা শোধন করবেন। দেখবেন এই সমস্ত সমস্যাগুলি থেকে আপনারা অনেকটাই মুক্ত পেয়ে গেছেন এবং রোগ অনেকটাই বীজতলাতে কমে যাচ্ছে।
কিন্তু এই সমস্ত করা সত্ত্বেও যদি বীজতলার চারা সাদা হয়ে গিয়ে থাকে তাহলে বুঝতে হবে পাতায় ক্লোরোফিল তৈরি হচ্ছে না, বীজতলায় কিন্তু জিঙ্কের অভাব রয়েছে। এই এই জন্য আপনারা বীজতলায় প্রথমেই chelated zinc twelve percent half gram প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। দুই একদিনের মধ্যে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ভালো ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, দেখবেন অনেকটাই সমস্যার সমাধান হয়ে গেছে। বীজতলায় কখনো কিন্তু অত্যধিক জল ধরে রাখবেন না। বীজতলায় কোনো রোগ দেখা দিলে নাইট্রোজেন ঘটিত কোনো সার না প্রয়োগ করাই কিন্তু উচিত, এটা কিন্তু মাথায় রাখতে হবে। চারার উপরের অংশ বাদামি বর্ণের যদি হয়ে শুকিয়ে নিচের দিকে আসছে এবং বীজতলা বসে যাচ্ছে, এটা কিন্তু বুঝবেন যে অনেকটা শিশিরের কারণেই হয়। কারণ এই শীতের সময় শিশিরের একটা ভাব থাকে, শিশিরটা এসে আমাদের ধানের পাতার উপরের অংশে ওটা জমতে থাকে, আর ওই যখন জমতে থাকে তখন ওই রৌদ্র পড়ার সাথে সাথে ওই রৌদ্রের ওই শিশিরের একটা রৌদ্রের শিশিরের জন্য আপনাদের ওই পাতাগুলো কিন্তু তখন শুকিয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের প্রথমেই করতে হবে কি, ধানের পাতার যে শিশির পড়ে থাকবে ধানের পাতায় যেগুলো বা বীজের পাতায়, সেগুলোকে সরিয়ে দিতে হবে সকালে সূর্য ওঠার আগেই। এক্ষেত্রে আপনারা বীজতলার দুই প্রান্তে লম্বা একটা দড়ি নিয়ে দাঁড়িয়ে বীজের মাথার উপরের অংশ দিয়ে টেনে শিশিরগুলো সরিয়ে দিতে পারেন, না হলে হালকা জলে ঝাপটা দিয়েও সরিয়ে দিতে পারেন, বা একটা কঞ্চি বা হালকা লাঠি দিয়ে আপনারা ওই বীজের ওই মাথার অংশ হালকা ঝেড়ে সরিয়ে দিতে পারেন, এটাও করতে পারেন। এছাড়াও কয়েকটা ছত্রাকনাশক যেমন কার্বনডাজিম, কার্বনডাজিম ম্যানকোজেব, এদের যে ডোজগুলো আছে, যেমন কার্বনডাজিম ফিফটি পার্সেন্ট এক গ্রাম এক লিটার জলে, কার্বনডাজিম ম্যানকোজেব আপনার দু গ্রাম এক লিটার জলে, এই ধরনের ছত্রাকনাশক গুলে যদি আপনারা পাতায় স্প্রে করেন বা ধানে স্প্রে করেন বীজতলায়, তাহলে কিন্তু এই রোগ কমে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো একটা রোগ আপনার কিন্তু একবারে স্প্রেতে অনেক সময় যায় না, তাহলে অন্তত আর একবার এক সপ্তাহের মধ্যে আর একবার স্প্রে করবেন, দেখবেন ওটা নিরাময় হয়ে গেছে। এছাড়াও কিন্তু যে পাতায় বা গাছে বাদামি ছিটছিট রঙের যে দাগ দেখা যাচ্ছে, এইখানে কিন্তু আপনাদের বুঝতে হবে এটাও একটা রোগ, যেটা আমরা বলি বাদামি রোগ বলি। এক্ষেত্রে আপনারা কয়েকটি ছত্রাকনাশক স্প্রে করবেন অবশ্যই, যেমন ট্রাইসাইক্লাজোল বা carbendazim, tricyclazole seventy five percent আপনার হাফ গ্রাম করে, হাফ গ্রাম থেকে এক গ্রাম স্প্রে করবেন, বা কার্বনডাজিম স্প্রে করবেন, বা কাসুগামাইসিন ওটা দু গ্রাম করে পার লিটার জলে আপনারা স্প্রে করবেন, দেখবেন এই পাতার দাগ চলে যাচ্ছে। আর বীজতলায় যদি ঝলসা দেখা দেয় তাহলে কিন্তু আপনাদের ট্রাইসাইক্লাজোল সেভেন্টি ফাইভ পারসেন্ট, এটা আপনার হাফ গ্রাম থেকে এক গ্রাম, অথবা কাসুগামাইসিন দু এম এল পার লিটার জলে যদি স্প্রে করেন খুব ভালো ফল পাবে। এছাড়া বীজতলায় কিন্তু অবশ্যই পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একবার চিলেটেড জিঙ্ক স্প্রে করবেন হাফ গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে। এতে চারার কিন্তু চারাতে কিন্তু অনুখাদ্যের ঘাটতিটা পূরণ হবে, চারা চেহারা সুন্দর হবে। চারা মূল জমিতে বসানোর পূর্বে অর্থাৎ পাঁচ সাত দিন আগে যদি কার্বনডাজিম বা ম্যানকোজেব কার্বনডাজিম এই ধরনের গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন করেন তাহলে কিন্তু আপনার ধানেতে কিন্তু রোগটা অনেকটাই প্রথম দিকে কমে যাবে, স্প্রে আর করতে হবে না, আপনার এখানে তো আর্থিক সাশ্রয় হবেই। সুতরাং এগুলোও নজর দেবেন। আর আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে আপনারা একটা কীটনাশক হিসাবে দানাদার যদি কীটনাশক ইউজ করেন বীজতলায়, বীজ ভাঙার মূল জমিতে লাগানোর সাত দিন আগে, কমপক্ষে সাত দিন আগে, তাহলে কিন্তু মূল জমিতে আপনার প্রথম দিকে যে পোকার আক্রমণ থাকে সেটা কিন্তু কমে যাবে। এতে আপনার একটা সুবিধা, অল্প খরচায় আপনার পুরো বীজটা সুন্দর করে দিতে পারছেন এবং আপনার দুশ্চিন্তাও দূর হয়ে গেল। এছাড়াও যদি নতুন কোনো সমস্যা দেখা যায় বা সেটা বুঝতে পারছেন না, তখন কিন্তু আপনারা আমাদের চ্যানেল বক্সের যে কমেন্ট বক্স আছে, চ্যানেলে যে কমেন্ট বক্স আছে সেখানে অবশ্যই কমেন্ট করবেন, আমরা দেখবেন সমাধান সূত্র বলে দেব। বা আপনার নিকটবর্তী যদি আপনাদের কৃষি অফিস থাকে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন, এগুলো আপনারা করতে পারেন। সর্বশেষে চাষি ভাইদের প্রতি আমার একান্ত অনুরোধ, পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু ফসল চাষ করে আপনাদের কিন্তু যথেষ্ট আর্থিক মুনাফা আসবে। আর আসলে তো আমরা ফসল চাষ করি, বেশিরভাগ আমরা চাষি ভাইরা যারা ফসল চাষ করি তারা কিন্তু আমাদের আর্থিক মুনাফার উদ্দেশ্যেই করি, কারণ এটাই আমাদের রুজি রোজগার। সুতরাং এই বিষয়ে আপনারা, আমি বলবো পাঁচটা বিষয় মেনে চলবেন। এক, জমির মাটি পরীক্ষা করাবেন, বীজ শোধন অবশ্যই করবেন, শস্যের রোগ ও পোকা ভালো করে চিনতে শিখুন, কারণ এটা হচ্ছে আপনার খুবই প্রয়োজন। না চিনতে শিখলে আপনি যে কীটনাশক বা যে ছত্রাকনাশক বলুন বা ব্যাকটেরিয়া নাশক বলুন, আপনি সঠিকভাবে যদি প্রয়োগ করতে না পারেন, রোগটা যেমন কমবে না, আপনার কিন্তু আর্থিক দিক থেকে আপনি কিন্তু সত্যি খুব দুর্বল হয়ে পড়বেন। আর পরিবেশ বান্ধব চাষবাস করুন, অর্থাৎ পরিবেশকে ক্ষতি করে কখনোই চাষ করা আমাদের উচিত নয়, কারণ আপনার পরিবেশ ক্ষতি মানে আপনারও কিন্তু ক্ষতি হচ্ছে। সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে, কোনো ফসল চাষের পূর্বে নিকটবর্তী কৃষি অফিসে আগে থেকেই পরামর্শ নিন, তাহলে দেখবেন আপনার ফসলটা খুব সুন্দর ফলবে এবং আপনার মনটাও ভালো থাকবে। সুতরাং সর্বশেষে আপনাদের ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যা থাকে, আরেকবার করে বলছি, আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমরা উত্তর দেব। আর যদি আমাদের এই পরামর্শগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার বা আমাদের একান্ত অনুরোধ। সবাই ভালো থাকবেন।